Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে বুধবার আঠাশ তারিখ আর এখন বাজে সাড়ে দশটা। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। বাড়িতে কেউ নেই, সকালবেলায় দীপ্ত অফিসে চলে গেছে আর বাবা আর মা এইমাত্র গেল বাবার ডাক্তার দেখাতে। তো দীপ্ত আজকে সকালে ভাত খেয়ে গেছে। যখন আমি থাকি না এখানে, মা ওকে নর্মালি ভাতই রান্না করে দেয়, ও ভাত খেয়ে যায়। কিন্তু আমি যখন এখানে থাকি তখন ওকে একটু চেষ্টা করি একটু অন্যরকম, মানে ভাত রুটির থেকে একটু ডিফারেন্ট কিছু করে দেওয়ার। তো সন্ধ্যাবেলায় তো মাঝে মধ্যেই হয়, তোমাদের সাথে শেয়ার করি। কোনো কোনো দিন যেদিন ব্লগ করা হয় না সেদিন শেয়ার করা হয় না। কালকে রাত্রে, হ্যাঁ কালকে রাত্রে না লুচি করেছিলাম। দীপ্ত লুচি সেভাবে খায় না, ও খেলে ওই অল্প অল্প তেলে পরোটাটাই খায়, কারণ ও বলে যে ডিপ তেলে কিছু ফ্রাই করে খেলে ওর বমি বমি লাগে। ও লুচিটাও খায় না। তো কালকে লুচি করেছে, আমার কালকে লুচি খেতে ভীষণ ইচ্ছে করছিল, তো লুচিটা করেছিলাম, খেয়েছে বাড়ির মোটামুটি সবাই লুচি খেয়েছে। মায়ের আজকে সকালে রান্না হয়ে গেছে, ওই ভাত খেয়ে দীপ্ত অফিসে গেছে। এখন রান্না বান্না কিছু নেই। অনেকদিন থেকেই ভাবছিলাম যে একটা খাবার বানাবো, তো ভাবছি আজকে বানিয়ে ফেলি। আজকে সময় আছে, সকালে রান্না বান্নাও নেই। তো দুদিন আগে যেই আগার আগার পাউডারটা নিয়েছিলাম, এই আগার আগার পাউডারটা নেওয়ার কারণ হচ্ছে একটা খাবার বানাবো, সেটার জন্য ওটা লাগবে। তো ভাবছি ওটা আজকেই বানিয়ে ফেলি। তো তার জন্য আমার আম লাগবে একটা বড় সাইজের, এটাতে হবে, হয়ে যাবে আশা করছি। বাড়ির গাছের জামরুল দেখো কতগুলো জামরুল, আর কত বড় বড় না। কিন্তু এই ফলগুলোর না কোনো টেস্ট নেই, একদম জল জল লাগে খেতে, সেই কারণে অতটা বেশি ভালো লাগে না। সত্যি কথা বলতে আমার রান্না করতে খুব একটা খারাপ লাগে না, বেশ ভালোই লাগে যদি হাতের কাছে মানে সব জিনিসপত্র সাজানো গোছানো থাকে না, সেটা আমি গুছিয়ে রাখবো, সাজানো গোছানো থাকবে, রান্নাঘরটা সুন্দর হবে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে সবকিছু। তো রান্না করে একটা অন্যরকম তৃপ্তি পাওয়া যায়, মানে মন থেকে আসে যে আমি এটা রান্না করবো আজকে, সেটা রান্না করবো। কিন্তু রান্নাঘরটা যদি মনপুত না হয়, রান্নাঘরের জিনিসগুলো যদি মনপুত না হয়, তাহলে ওই যে করতে হবে তাই করতে হয়, এরকম একটা ব্যাপার হয়ে যায়। এই বাড়ির সবাই নর্মাল যে পাইপের জলটা আসে সরকার থেকে, সেই জলটাই সবাই খায়, সেটাকে ফিল্টার করে খায়। কিন্তু ওই জলটা খেতে না আমার একটু কেমন লাগে, তো আমি কেনা জলটা খাই, নর্মাল জলটা আমি খেতে পারি না। মানে দেখবে যে যারা কেনা জল খেয়ে অভ্যস্ত তারা না নর্মাল জল খেতে গেলে একটু কেমন কেমন লাগে, আর যারা নর্মাল জল খেয়ে অভ্যস্ত তারা আবার কেনা জল খেতে গেলে মনে হবে যে না তেতো তেতো লাগছে, খেতে পারছে না। তো আমার জলটা শেষ হয়ে গেছে। কালকেই ফোন করেছিল দীপ্ত দিয়ে যাওয়ার জন্য, তো এখনো দিয়ে যায়নি। তো চলো ব্রেকফাস্টটা আগে করে নিই। আর আজকের ব্রেকফাস্টে থাকছে ছাতু। দীপ্তকে মাঝে মধ্যে সকালবেলায় ওই ছাতুর শরবত করে দিই পেঁয়াজ লঙ্কা দিয়ে। ফ্রিজ খুলে দেখলাম আম আছে, তো হঠাৎ করে মনে হলো যে আম দিয়ে ছাতু দিয়ে খেলে কেমন হয়। আম দিয়ে ছাতু দিয়ে সেই ছোটবেলায় খুব খেয়েছি। আম কাঁঠাল দিয়ে ছাতু খাওয়ার মজাই আলাদা। অনেকের কাঁঠাল পছন্দ নাও হতে পারে, কারণ কাঁঠালের গন্ধটা একটু উগ্র হয়, অনেকেই পছন্দ করে না, কিন্তু আমার বেশ ভালো লাগে আম দিয়ে কাঁঠাল দিয়ে যদি ছাতু খাওয়া যায়, উফ। তো এই যে ছাতু মেখে নিয়েছি, একটুখানিতেই হয়ে যাবে। আর আম কেটে রেখেছিলাম কুচি কুচি করে, এটা দিয়ে আজকে ব্রেকফাস্ট। আমার তো বেশ ভালো লাগে।
আজকে বাইরের ওয়েদারটা কি খারাপ, আকাশে পুরো কালো মেঘ করে গেছে আর হালকা হালকা বাতাসও হচ্ছে, মনে হচ্ছে তো বৃষ্টি হবে।
তো চলো আজকে যে খাবারটা বানাবো ভাবছিলাম সেই খাবারটা বানানো শুরু করা যাক। তো প্রথমেই যে আমটা নিয়েছিলাম, এই আমটা খোসা থেকে ছাড়িয়ে একটা মিক্সার বাটির মধ্যে নিয়ে ভালো করে পেস্ট করে নেব। মানে খুব ভালোভাবে পেস্ট করতে হবে যাতে কোনো গোটা না থাকে। আর আমি এই রেসিপিটা বানাতে গিয়ে যে দু একটা ভুল করেছিলাম সেইটা আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা করতে গিয়ে সেই ভুলটা যেন করো না। তো মিক্সার বাটি ধোয়া জলটায় আমি দিয়ে দিলাম, যতটা পরিমাণে আমের পাল্প হয়েছিল ঠিক ততটা পরিমাণেই জল দেবে। আর তার সাথে চিনিটা এখানে বেশি পরিমাণেই দেবে, বেশি মিন্স যাতে মিষ্টিটা একটু হয়। আর তার সাথে এখানে আমি দিয়ে দিলাম এক চামচ আগার আগার পাউডার, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। হ্যাঁ, এই চিনি পরিমাণটা কিন্তু একটু বেশিই দিও, কারণ চিনির পরিমাণটা আমার এখানে অনেকটাই কম হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি আমি ভাবছিলাম যে দীপ্ত তো খুব কম মিষ্টি খায়, তো আমি কম মিষ্টি দিয়েই করি। তো কম মিষ্টি দিয়ে করার কারণে ওটা একদমই ভালো হয়নি। তো ওটা প্রায় পাঁচ ছ মিনিট জাল দেওয়ার পর একটা থালায় ঢেলে নিয়েছি। এবার এটাকে ফ্রিজে রেখে দেবো প্রায় দশ কুড়ি মিনিট মতো। এই যে দশ কুড়ি মিনিট পর দেখো একদম পুরো জমে গেছে। এবার এইটা ছুরি দিয়ে নিজের শেপ মতো, মানে যে যেরকম শেপে কাটতে চাও সেই সেই রকম শেপে কেটে নেবে। আমি এখানে চার কোনা মানে কিউব করে কেটে নিয়েছিলাম, আর কাটার পর কি সুন্দর লাগছে দেখতে দেখো, আর থালা থেকে খুব ইজিলি উঠে আসছিল। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে একটা পাত্রে দুধ নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ দুধটা আগে থেকে জাল দেওয়া ছিল। এখানেও আমি স্বাদ মতো চিনি দিয়ে নেব। চিনি দেওয়ার পর দিয়ে দেবো এক চামচ আগার আগার পাউডার। দিয়ে এটাকেও আমি প্রায় চার পাঁচ মিনিট মতো খুব ভালোভাবে জাল দিয়ে নেব। জাল দিয়ে নেওয়ার পর আমের যে কিউবগুলো কেটে রেখেছিলাম সেইটা একটা পাত্রে রাখবো, মানে যেখানে আমি জমাতে দেবো। রাখার পর এই যে দুধটা দেখতে পাচ্ছ ওপর দিয়ে পুরোটা ঢেলে দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে নাড়িয়ে দিয়ে এটাকে ঢেকে দেবো। তারপর রেখে দেবো ফ্রিজে যতক্ষণ না এটা ঠান্ডা হচ্ছে। আর এটা ঠান্ডা ঠান্ডাই খুব বেশি ভালো লাগবে খেতে।
তো ওটা বানিয়ে তো ফ্রিজে রাখলাম, আর ওটা ঠান্ডা ঠান্ডায় খেতে বেশ ভালো লাগে। তো দীপ্ত যখন সন্ধ্যাবেলায় আসবে তখন ওকে দেবো। আর মা দেখছি এখানে চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছে, এটা আবার রান্না করতে হবে। তো তখন থেকে ভাবছি চিংড়ি মাছটা কী দিয়ে রান্না করবো, মাথায় আসছে না।
তো পরে আবার ভাবলাম একটা ছোট্ট আলু কেটে ওটা দিয়ে চিংড়ি মাছটা রান্না করে নেব। তো এখানে আমি আলুটা ছাড়িয়ে রেখেছিলাম, এবার কেটে নিচ্ছি। আর হ্যাঁ, আমার বটিটার দিকে একটু নোটিস করো তোমরা, একটু ইউনিক না? হ্যাঁ, এই বটিটা এর আগের দিনও তোমরা দেখেছিলে। তো ওখানে কিছুজন কোয়ারিজ করেছিল, জিজ্ঞেস করেছিল যে তোমার বটিটা একটু অন্যরকম লাগছে, তুমি নেক্সট টাইম দেখিও। তো এই যে এটাই হচ্ছে আমার বটি, হ্যাঁ একটু অন্যরকম।
এটা হচ্ছে নর্মাল বটি। এবার নর্মাল বটি দিয়ে কাটতে গেলে কি হয়, সামনে কিছুতে একটা হেলানা মানে ঠেকা দিতে হবে, নইলে এটা স্লিপ করবে কাটতে গিয়ে। তো এটাতে যখন আমি এটা ঠেকা দেবো, ধরো এটাতে ঠেকা দিলাম, তারপর আমাকে এইভাবে কাটতে হচ্ছে, মানে কোমরটা আমার সামনে সোজা ঝুঁকে যাচ্ছে। এবার এই বটিটা দিয়ে কাটলে কি হচ্ছে, এটা তো আমি ঠেকা দিয়ে দিচ্ছি দেওয়ালের সাথে, এবার আমি এইভাবে স্ট্রেট ভাবে কাটতে পারবো, আমার কোনো অসুবিধা হবে না, আমি সোজা দাঁড়িয়ে থাকবো, আমাকে ঝুঁকতে হচ্ছে না সামনে। তো এর জন্যই এই বটিটা বানানো। দেখতে একটু কেমন লাগে, বাট অনেক সুবিধা কাজে। আর এই স্টাইলের বটিটা বানানো আমি দেখেছিলাম একটা ইউটিউব না ফেসবুক চ্যানেলে, মা মাসি বলে একজনের চ্যানেল আছেন, একজন মাসিমার, তো ওই চ্যানেলে ওনার বটিটা হচ্ছে এরকম। তো ওনার অনেক বয়স হয়ে গেছে, ওনার ওইরকম করে দাঁড়িয়ে বটিতে কাটতে অসুবিধা হয় বলে উনি এরকম করে বটি বটিটা বানিয়েছিলেন। তো ওনার দেখে আমি বানিয়েছি, তোমরা চাইলেও বানাতে পারো, মানে অনেক সুবিধা এটা।
তো ওই বটির ভিডিওটা আমি দেখার পর শাশুড়ি মাকে বলেছিলাম যে তুমি আমাকে এরকম একটা বটি বানিয়ে নিয়ে এসে দাও, তাহলে আমার সুবিধা হবে, কারণ এমনিতেই আমি বটিতে কাটতে পারি না, ছোটো থেকে আমরা হেঁসোতে কেটে অভ্যস্ত, এবার ওই রকম হয়েছে বলে আমার অনেক সুবিধা হয়েছে। তো এখানে আবার দীপ্তর জন্য আমাকে দুপুরবেলা আবারও ভাত রান্না করতে হয়েছিল। আমাদের যা রান্না বান্না সকাল সকাল করে আমরা খেয়ে নিয়েছিলাম, তো ও পরে বা ফোন করে বললো যে ও বাড়ি আসছে, তো ওর জন্য আবার একটা আলু করলা সেদ্ধ দিয়েছিলাম ভাতে, ভাত করেছিলাম, আর ডিম সেদ্ধ করে সেটা পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখিয়েছি, আর তার সাথে ওর স্যালাড করেছি, আর সকালের একটু আলু ভাজা ছিল ওই দিয়ে ও খেয়ে নিয়েছে। এবার চলো যেটা ফ্রিজে রেখেছিলাম সেটা তো আবার খুলে দেখতে হবে, কাটতে হবে। এই যে দেখো কি সুন্দর ভালোভাবে জমে গেছে না। তো এটাকে এবার একটা প্লেটে আমি তুলে কেটে নেব। তো হ্যাঁ, এই রেসিপিটা দেখে যদি তোমরা ট্রাই করো, তোমাদের একটা কথাই বলবো, আমটা যখন তোমরা জাল দেবে ওতে তো স্বাদ মতো চিনি দেবেই, তো চিনি দেওয়ার পরও ওটা একটু ভালোভাবে দেখে নেবে যে ঠিকঠাক মিষ্টি হয়েছে কিনা। এটা যদি ঠিকঠাক প্রপারভাবে মিষ্টি না হয় খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আর দেখো কাটার পর কি সুন্দর লাগছে না দেখতে।
ব্যাক ক্যামেরা দিয়ে এই তোমার অন্য ইউটিউবাররা হলে কি বলতো জানো, যখন আমি আম খাচ্ছি তখন বলতো এই যে তোমার দিদি ভাই এখন আম খাচ্ছে, এরকম করে বলতো।
কি?
এটুকু অন্তত বলো, শেখাতে হচ্ছে না তো। তো এতক্ষণ ঘরে শুয়েছিলাম, ছাদে আসলাম এইমাত্র, বৃষ্টি হয়ে গেল কিছুক্ষণ আগে, ওয়েদারটা বেশ ভালো লাগছে। আমি অ্যাকচুয়ালি আসতে চাইছিলাম না।
বাট ছাদ দেখে মনে হচ্ছে না, ছাদ দেখে মনে হচ্ছে না, ছাদটা শুকনো।
হ্যাঁ হ্যাঁ শুকিয়ে গেছে, বেশি হয়নি, যেটুকুই হয়েছে একটু জমজম করেই হয়েছে, মানে হয়ে তাড়াতাড়ি বন্ধ হয়ে গেছে। তো ও বললো বলে ছাদে আসা। আর ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওই বিল্ডিংটা ওইখানে, ওই রাস্তার ওখানে আমি নামি না, তাহলে এটা কোন বিল্ডিং?
না না, এটা রেল লাইনের ওপারে, ওই সেম জিনিসই ওই রোডের ওদিকে আছে।
ও আচ্ছা, আমি এতদিন ভাবতাম ওই তোমাদের নিমদিঘির বিল্ডিংটা এখানে, অনেক বড় বিল্ডিং বলে কাছ থেকে দেখা যাচ্ছে।
না না, এটা না।
আচ্ছা দাদা একই সেম বিল্ডিং। ফ্রিজ থেকে এমন একটা আম তুলে নিয়ে এসেছি, টক আমটা বড্ড।
অ্যাকচুয়ালি দীপ্ত এই কদিন থেকে কাজের মাঝে এত ব্যস্ত হয়ে গেছে, তো আজকে অফিস থেকে তাড়াতাড়ি চলে এসেছে।
অফিস থেকে না, ফিল্ড থেকে।
হ্যাঁ ফিল্ড থেকে, ফিল্ডে কাজ ছিল তো ফিল্ড থেকে তাড়াতাড়ি চলে এসেছে। তো ওটাই বলছে যে অনেকদিন পর এইরকম ব্যস্ততার মাঝখানে হুট করে কাজের ফাঁকে এরকম একটা সময় বেশ ভালোই লাগছে, তার উপরে এইরকম ওয়েদার, পুরো জল, মাটি তো আছে।
মানে মানে নিচে একটু আজ মানে গাছে শিকড় আছে তে, মাটি নেই।
হ্যাঁ বাড়ির ছাদে কলমি শাকের চাষ হচ্ছে, আর পাতাগুলো কি সুন্দর দিয়ে মানে ঝরঝরে হয়ে গেছে, দারুণ লাগছে।
হুম, ওই তো বৃষ্টি হচ্ছে বলে ওই জন্য।
হ্যাঁ অ্যাকচুয়ালি আমার ফোনের যে ক্যামেরা, সেই ক্যামেরাতে না ছোটো জিনিস তুললেও বড় দেখায়। অ্যাকচুয়ালি দীপ্ত যখন আমার ফার্স্ট ছবিগুলো দেখে, ও ভেবেছিল আমি আমার ফোন থেকে কিছু তোলা ছবি ওকে পাঠিয়েছিলাম ফার্স্টে, ও দেখে ভেবেছে আমার আমি হয়তো এত লম্বা, মানে কত ভেবেছিল, পাঁচেরও বেশি, সাড়ে পাঁচ ফুটের বেশি আমার হাইট।
সাড়ে পাঁচ ফুটের বেশি।
আমি একটু মানে মোটা সোটা না হলেও যেরকম সাড়ে পাঁচ ফুট হাইট অনুযায়ী যেরকম বডি হওয়া দরকার সেরকম, হাত পা বড় বড়, মোটা মোটা, মুখটা বড়, সব কিছুই মানে বেশি বেশি। বাট যখন সামনাসামনি দেখলো আমাকে, তখন ও পুরো মানে পাগল হয়ে গেছে যে এইরকম পাগল হয়ে যায়নি, I mean অবাক হয়ে গেছে, সরি কথাটা ভুল, অবাক হয়ে গেছে যে আমি ছবি থেকে দেখেছি আর কি সামনে সামনে চলে এসছে, মানে পুরোই আলাদা, পুরো আলাদা বললে ভুল হবে।
পাগল হয়ে গেছে কি বে? হ্যাঁ সেটাই,
দেখো আমি ছবিতে তো আমিই ছিলাম, আমি এডিট করে কিচ্ছু করিনি, ওটা ফোনের দোষ। আর ছবিতে আমাকে একটু বেশি মোটা মোটা লাগে।
এটা পুরো আলাদা না, সেই মানুষটা এসছে সব ছোট ছোট হয়ে এসছে।
ও হ্যাঁ, সেই মানুষটাই ছোট ছোট ছোট, মুখটাও ছোট, হাত পাগুলো ছোট ছোট।
হ্যাঁ
ও ভেবেছে আমার হাতগুলো অনেক মোটা মোটা, আঙুলগুলো অনেক মোটা মোটা, বাট কিছুই না। সামনাসামনি যারা দেখেছে আমাকে তারা ছোটই ভাবে। অনেকে তোমরা জানতে চাইছো আমাদের ফার্স্ট রিলেশন, মানে আমাদের ফার্স্ট দেখা কি করে হয়েছিল।
কোথাও দেখা হয়নি আমাদের।
কোথাও দেখা হয়নি না?
না,
না বলবো, আমাদের প্ল্যান আছে ওটাকে রিক্রিয়েট করার, সেই দিনটা আসলে।
হবে না, বলো না হবে না, চান্সেস খুব কম।
কেন হবে না? কেন কম কম কাজের জন্য তুমি ছুটি নেবে, এইরকমটাই না লাইফে শুধুই কাজ শুধুই কাজ।
হ্যাঁ বলাটা মুশকিল না। আরে তুমি ভাবো এটা জুলাই মাস আর আমি ছুটি নিচ্ছি কবে? জুন মাসে, সেটা সেম ডেতেই হয়।
তা রিক্রিয়েট করো না, আমি তোমাকে কবে থেকে বলে এসেছি, তুমিও বলেছো করবে, এখন তারপরে বলছো যে করবে না।
আর আমিও তো বলেছিলাম করবো, যদি আমি ওই ইয়েতে কলকাতা কলকাতায় যদি কাজ করতাম তাহলে রিক্রিয়েট করা যেত।
হ্যাঁ করবো করবো, তুমি ছুটি নেবে, বলবে আমার বউয়ের শরীর খারাপ, আমার বউ অসুস্থ, ছুটি দরকার।
সম্ভব।
তো এখন আমরা ছাদে বসে বসে একটু টাইম পাস করছি, গল্প করছি, বেশ ভালো লাগছে ওয়েদারটার সাথে, বেশ সব খাপ খেয়ে যাচ্ছে। তো ছাদ থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি, চলে এসে রান্নাঘরে ঢুকেও গেছি। এদিকে রান্না বান্নার জন্য এখানে সব সবজি কেটে নিয়েছি, এখানে মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর মাছের জন্য এখানে আলু কেটে রেখেছি, আলু দিয়ে মাছ দিয়ে করবো। তার আগে সন্ধ্যাবেলার কিছু টিফিন বানাতে হবে, তো ভাবছি ওটস বানাবো। এই ওটসটা ফ্লিপকার্ট থেকে নিয়ে এসেছিলাম, নিয়ে এসেছিলাম না অর্ডার দিয়েছিলাম, এসেছে। তিন চার দিন হলো আসা, তো একদিনও রান্না করা হয়নি। ভাবলাম যে এখন একটু করি।
আমাকে নটা বাজে।
এখন বাজে রাত্রে দশটা চল্লিশ, খাওয়া দাওয়া সবার কমপ্লিট। না, মা ওই দিকে এখনও খাচ্ছে, অলমোস্ট শেষের দিকেই। আর হ্যাঁ, যে সবজিটা আজকে রান্না করেছিলাম, না বললেই না, মানে নিজের গুণ নিজেই গাইছি এরকম একটা ব্যাপার। সত্যি কথা বলতে গেলে সবজির তরকারি আমার কখনো ভালো হয় না, আমি ভালো করে সবজি রান্না করতেই পারি না। হ্যাঁ, এমনিতেই রান্না সেভাবে পারি না, বাট সবজিটা একদমই পারতাম না, মানে পারি না। কিন্তু আজকে মাছের মাথা দিয়ে আমি সবজিটা রান্না করেছিলাম, উফ দারুণ হয়েছে, মানে আঙুল চেটে চেটে খাওয়ার মতো। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো নেক্সট টাইম যদি কখনো করি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে, সেটা দারুণ লাগবে খেতে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।